নদীর পারে আমার সোনার কুমিল্লা, সেইখানেতে বাস করি হকগলে মিল্লা। প্রিয় দর্শক, স্বাগতম আমার বাংলাদেশ অনুষ্ঠানে, আমার কুমিল্লায়। আজ আপনাদের সামনে আছি আমি আসিফ, আমার কুমিল্লাকে পরিচয় করে দেওয়ার জন্য ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং সম্ভাবনার কথামালা নিয়ে।
নানা মত। লোকমুখে শোনা যায়, কমলাঙ্ক থেকে কুমিল্লা নামের। লোকসংখ্যা প্রায় ৪৫,৯০,০০০, শিক্ষিতের হার ৬০%। অগ্রসর হওয়ার কারণে এখানকার উল্লেখযোগ্য সংখ্যক মানুষ দেশের বিভিন্ন, শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, প্রাকৃতিক সম্পদেও ভরপুর। জ্ঞানপিপাসু কুমিল্লাবাসীর দাবি অনুযায়ী একটি সমৃদ্ধ লাইব্রেরি স্থাপিত হয় ১৮৪৫ সালে। মহান দানবীর ত্রিপুরা রাজা বীরচন্দ্র মাণিক্য বাহাদুর শহরের প্রাণকেন্দ্রে কান্দির পাড়ে এটি টাউন হল সহ নির্মাণ করেন। আজও এই ভবনটি চমৎকার স্থাপত্য নকশার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। একসময় পরিপাটি কুমিল্লা শহর পরিচিত ছিল ব্যাংক ও ট্যাঙ্কের শহর হিসেবে। ছোট বড় মিলিয়ে প্রায় ৮৫০টি পুকুর ও দিঘি ছিল এখানে। নগরায়নের চাপে তার বেশিরভাগ হারিয়ে গেলেও কিছু এখনও টিকে রয়েছে। বহুকাল থেকেই কুমিল্লা শিক্ষার পাদপীঠ স্থান হিসেবে পরিচিত ছিল। কুমিল্লা জেলা স্কুল, নবাব ফয়জুন্নেসা বালিকা বিদ্যালয়, চিওড়া ফয়জুন্নেসা স্কুল, গুণবতী হাই স্কুল কুমিল্লার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। কুমিল্লা ক্যাডেট কলেজ এবং একটি সরকারি ও একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় এলাকার শিক্ষার আলো ছড়িয়ে আসছে। কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ বাংলাদেশের প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একটি। রায়বাহাদুর আনন্দচন্দ্র রায় ১৮৯৯ সালে রানী ভিক্টোরিয়ার নামে এই কলেজ প্রতিষ্ঠা করেন। কুমিল্লায় এতদিন কোনো বিশ্ববিদ্যালয় না থাকায় এই কলেজই মানসম্পন্ন শিক্ষা ছাড়াও এখানকার সাহিত্য, সংস্কৃতি এবং ক্রীড়াক্ষেত্রে শতাব্দী কাল ধরে অবদান রেখে আসছে। কলেজ ভবনটি স্থাপত্যকলার দিক দিয়েও একটি উল্লেখযোগ্য সংযোজন। শিক্ষিত জনগোষ্ঠী দেশের অর্থনীতিতে প্রাণ সঞ্চার করে চলেছে। কুমিল্লা তাই প্রাচীন আর নবীনে গড়া এক অপূর্ব নতুন সভ্যতা।